আমরা গরম মশলা করব, এই জন্য ব্লেন্ডার সেট করে নিয়েছি। ব্লেন্ডার দিয়ে করবো গরম মশলা। এই যে আমরা নিয়ে নিয়েছি ব্লেন্ডারের ভিতরে, এটার ভিতরে দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরা, গোলমরিচ এবং আরও অন্যান্য উপাদান যা আছে এটা আমি দিয়ে দিলাম এবং আটকে দেবো। এবার আমরা বিষ যমুনা ব্লেন্ডার করবো, একটা এখানে লাগাবো, সেট করে দিচ্ছি। দিচ্ছি। প্রথম ধাপে দেখেন কি পরিমাণ গুঁড়ো হয়ে গেছে যমুনা ব্লেন্ডার। একবারে আমরা একবারে কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। দেখেন এগুলো হচ্ছে আমি গুঁড়ো করি, তারপর দেখাবো। ভিউয়ার্স দেখেন কি অবস্থা হয়েছে, একবার গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আমাদের দেখেন কি অবস্থা হয়েছে। আমরা আর একটু ফিনিশিং করবো। দেখেন ফিনিশিং করতে হবে, আরো আরো ফিনিশিং করে নেবো। কি রে একদম গুঁড়ো হয়ে গেছে, আর একটু গুঁড়ো করতে হবে।